আমি ahsanul huq আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের lets play elections পর্বে। এই পর্বে থাকছে দুটি বিষয়, রাজনীতি এবং ফুটবল। আজকে আপনাদের আমরা বলবো আমেরিকাতে কিভাবে প্রেসিডেন্ট নির্বাচন করা হয়।
From the Voice of America studios in Washington.
পাঁচ সপ্তাহ আগে ইউরোপের ফুটবল ম্যাচগুলো শুরু হয়েছে। মে মাসে ইউইএফএ চ্যাম্পিয়নশিপে তা চূড়ান্ত রূপ নেবে। ওদিকে আমেরিকানরা হয় obama অথবা romney কে আগামী চার বছরের জন্য প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করবে।
We're gonna win Pennsylvania. We're gonna take the White House. Thank you so very much.
And I ask you to keep on believing in me. I'm asking for your vote.
কিছু আমেরিকান সহ অনেকেই মনে করেন যে মাথাপিছু ভোটের মাধ্যমে এদেশে প্রেসিডেন্ট নির্বাচন করা হয়, আর পঞ্চাশটি রাজ্যে সর্বাধিক ভোট যিনি পাবেন তিনিই হবেন প্রেসিডেন্ট। কিন্তু আসলে কিন্তু তা নয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইলেকটোরাল কলেজের পাঁচশো আটত্রিশ জন ভোটে নির্বাচিত হন। এই কলেজে কোনো ছাত্র নেই বা এই কলেজ থেকে কোনো ডিগ্রি অর্জন করা সম্ভব নয়। এর কাজ শুধুমাত্র প্রেসিডেন্ট নির্বাচন করা। পঞ্চাশটি অঙ্গরাজ্য এবং ওয়াশিংটন ডিসির পাঁচশো আটত্রিশ জন সদস্য রয়েছেন এই কলেজে। এর সদস্যপদ নির্ভর করে প্রতিটি রাজ্যের কংগ্রেসীয় প্রতিনিধি দলের আকারের ওপর। যেমন জনবহুল ক্যালিফোর্নিয়া রাজ্যে থাকা সদস্য সংখ্যা বেশি, আবার কম জনবহুল রাজ্য সদস্য সংখ্যা কম। বেশিরভাগ রাজ্যের নিয়ম অনুযায়ী যিনি জয়ী হবেন তিনি সবগুলো সদস্যের ভোট পাবেন। যে প্রার্থী একটি রাজ্যের বেশিরভাগ ভোট পাবেন তিনি সেই রাজ্যের সবগুলো ইলেকটোরাল ভোটও পাবেন। একজন প্রার্থী সব রাজ্যে জয়ী হওয়ার প্রয়োজন নেই, ঠিক যেমন চ্যাম্পিয়ন্স লিগে একটি দলকে সব খেলায় জয়ী না হলেও ফাইনালে যাওয়া তাদের পক্ষে সম্ভব। ঠিক তেমনি obama এবং romney কেও জয়ী হবার জন্য দুশো সত্তরটি ইলেকটোরাল ভোট পেতে হবে। অর্থাৎ প্রয়োজন হলো কৌশল, চেষ্টা এবং অর্থের। ইউইএফএ চ্যাম্পিয়নশিপ লিগে জিততে হলে একই কৌশল প্রয়োজন। নভেম্বরের ছয় তারিখে নির্বাচনের দিন এই প্রতিদ্বন্দ্বিতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছবে। এরপর হবে ভোট গণনা। ইলেকটোরাল কলেজ সমবেত হয়ে আনুষ্ঠানিকভাবে বিজয়ীর নাম ঘোষণা করবে। আগামী কয়েক সপ্তাহ এই নির্বাচনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা lets play elections পরের পর্বেও আমাদের সাথে যোগ দেবেন। আজকের পর্ব এ পর্যন্তই। সবাই ভালো থাকুন।